নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যে কিন্তু আবারও প্রাইভেট সেক্টরে লোক নিয়োগ করা হবে। মেল এবং ফিমেল সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে যদি তোমার বয়স 18 থেকে হয়ে থাকে। তো এখানে যে নিউজ পেপারগুলি আমরা কালেক্ট করেছি সেগুলি কিন্তু ত্রিপুরা রাজ্যের নিউজ পেপার থেকে কালেক্ট করেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে চারটা নোটিফিকেশন নিয়ে ডিসকাস করবো। এই নোটিফিকেশনগুলি কিন্তু আমরা ত্রিপুরা রাজ্যের নিউজ পেপার থেকে কালেক্ট করেছি শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে? তো প্রথম যেই নোটিফিকেশনটা রয়েছে সেটা ডিসকাস করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব। তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। প্রথম নোটিফিকেশনে এখানে বলা রয়েছে, কর্মী চাই নাগেরজলা স্থিত হোলসেলস ওষুধ দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক প্রয়োজন। যোগাযোগ এখানে নাম্বার দেওয়া রয়েছে, তোমরা নাম্বারটা নিয়ে নিও, ঠিক আছে? এখানে আগরতলা নাগেরজলাতে লোক নিয়োগ করা হবে। নেক্সট এখানে বলা রয়েছে, লোক চাই খুচরো ওষুধের দোকানের জন্য কাজ জানা পুরানো দুইজন লোক চাই। বটতলা শহর এলাকায় লোক নিয়োগ করা হবে। যোগাযোগের নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা নাম্বারটা নিয়ে নিও। নেক্সট এখানে কর্মী চাই বটতলা মেডিসিন হোলসেলস দোকানের জন্য একজন পুরুষ কর্মী নিয়োগ করা হবে। যোগাযোগের নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও। নেক্সট এখানে এবং লাস্ট ভ্যাকেন্সি ফর ফিমেল, অর্থাৎ এখানে শুধুমাত্র ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। Seeking only female BCom graduate, অর্থাৎ তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো বিকমে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। কম্পারেটিভ স্যালারি দেওয়া হবে। তারপর এখানে এজ লিমিট তোমাদের 23 থেকে 30 ইয়ার্স রাখা হয়েছে। অ্যাপ্লাই নাও এখান থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এখানে কন্ট্যাক্টটা করে নিও। তো আজকে ভিডিওর মাধ্যমে চারটা নোটিফিকেশন নিয়ে ডিসকাস করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও প্রথম পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আর একটু ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।